গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হলাম পিঠে পুলির আয়োজন নিয়ে। এবারে পিঠে পুলির আয়োজনে রেখেছি খোলা জালির পিঠা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। খোলা জালি পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ গোবিন্দভোগ চাল। এবার এই চালটাকে বেশ ভালোভাবে কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবো। পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে চালটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। ছয় থেকে সাত ঘন্টা হয়ে গেছে। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। চালগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, হাত দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবার এই চালটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে অল্প করে উষ্ণ জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। বেশ স্মুথ একটা পেস্ট করে নিতে হবে। এবার একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। বাদবাকি চালগুলো কিন্তু একইভাবে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে উষ্ণ গরম জল দিয়ে পেস্ট করে নেব। সমস্ত চালগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব ছোট চামচের হাফ চামচ লবণ এবং হাফ চামচ গরম মশলার পাউডার। এগুলোকে বেশ ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্সড করে নেব। দেখুন মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবার আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এই ব্যাটারের সাথে দুটো ডিম মিক্সড করে নেব। সেই জন্য আমি একটা একটা করে ডিম আলাদা করে ভেঙে নিচ্ছি অন্য আরেকটি পাত্রে। দেখুন দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ভেঙে একটা পাত্রে রাখলাম। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। ডিমটা আলাদা করে মিক্সড করে নিতে হবে, এতে করে যখন আমি চালের ব্যাটারের সঙ্গে মেশাবো তখন কিন্তু এটা বেশ সহজেই মিক্সড হয়ে যাবে। দেখুন আলাদাভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে এবার চালের ব্যাটারের সাথে মিশিয়ে দেব। এদিকে চালের ব্যাটারটা আধা ঘন্টা রেস্ট হয়ে গেছে। ডিমটা মিশিয়ে দিচ্ছি চালের ব্যাটারের সাথে। আবারও ভালোভাবে এগুলোকে একসাথে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট অনবরত ফেটিয়ে নেব। তারপরে এই ব্যাটারটাকে আরও ভালোভাবে সেট হওয়ার জন্য আবার পনেরো মিনিট রেস্ট রেখে দেব। পনেরো মিনিট পরে ছোট চামচের হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
খুব বেশি ঘন করলে কিন্তু খোলা জালি পিঠাটা জালি কাটবে না, সেজন্য ব্যাটারের থিকনেসটা মোটামুটি মিডিয়াম রাখতে হবে। এদিকে খোলা জালি পিঠা বানাবার জন্য হাই ফ্লেমে একটি তাওয়া বসিয়ে তাওয়ায় অল্প একটু তেল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। তারপরে দেখুন একটা বাটিতে করে আমি কিছুটা ব্যাটার নিয়েছি, ব্যাটারটা তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এক মিনিট খানিক কিন্তু ওয়েট করব। দেখুন জালি কাটছে পিঠেটা। এখন পিঠাটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে অপর সাইডটাও কিন্তু হালকা করে একটু ছেঁকে নেব। তারপরে তাওয়া থেকে তুলে নেব, তাহলে তৈরি হয়ে যাবে একটা খোলা জালি পিঠা। আমি আবারও একটা খোলা জালি পিঠা বানিয়েছি। দেখুন তাওয়াতে কিন্তু আর এক্সট্রা তেল দিচ্ছি না, ওই তাওয়াটায় হালকা করে সুতির কাপড় দিয়ে মুছে নেব। তারপরে একটা বাটির মধ্যে ব্যাটার নিয়ে ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো আর চারিদিকে কিন্তু একটু ছড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এক থেকে দেড় মিনিট খানিক আমি কিন্তু ওয়েট করব। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু জালি কাটছে, অর্থাৎ খোলা জালি পিঠা কিন্তু পারফেক্ট হয়ে যাচ্ছে। দেড় মিনিট পরে পিঠাটাকে উল্টিয়ে দেব। আর পিঠাটা হয়েছে কিনা বুঝতে গেলে যখন দেখবেন সাইড থেকে একটু উঠে আসে তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। পিঠাটা উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও কিন্তু হালকা করে ছেঁকে নিতে হবে। দেখুন তারপর পরে আমি তুলে নিচ্ছি। এইভাবে খোলা জালি পিঠাগুলো আমি বানিয়ে নেব। সমস্ত খোলা জালি পিঠা বানানো হয়ে গেছে। আর এটা বানানো তো অত্যন্ত সহজ, খেতে কিন্তু তার থেকে
আরও বেশি সুস্বাদু।
এই পিঠার স্বাদ বুঝতে গেলে নলেন গুড়ের সঙ্গে পিঠাটা খেলে বেশি ভালোভাবে স্বাদটা বোঝা যায়। আপনি চাইলে যে কোনো কিছুর সাথে অর্থাৎ মাংসর সাথেও কিন্তু খেতে পারেন। তাহলে বন্ধুরা আমার এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।